আমি একটু পরে।
যাও ভাই, মোবাইলটা চার্জ নেই, চার্জ দিও প্লিজ।
আপু কালকে ভিতরে কিনে
জলদি দেবো।
কালকে সকালবেলা যাই
ওই
ক্রিকেট ব্যাট কিনি।
টিকিট ব্যাট
সবার কাছে আমার কাছে কেউ খেলা। আপু রোহিত আইছে।
আইতাছে হামদার বাগাতে।
হামজা।
কি ভিডিও হইতাছে এটা কি করবেন?
চলে, লাইভ চলে আর কি।
লাইভ কি এখন দেখতাছে সবাই?
যারা যুক্ত হবে তারা দেখবো আর কি।
কেউ অন্তত চোখ হইছে নি?
মাত্র তো ঢুকলাম, সকালবেলা যুক্ত হয় অনেকে। একটা জিনিস কি, আমরা লাইভে মাই পরে দেখলে মানুষ সামনে বাড়ি যাবে।
লাইভ লাইভ আমরা কথাগুলো এগুলো শুনতেছে না?
তো লাইভ চালাত তো ডাইরেক্ট লাইভ চালাতে
এ ভাই, আমার চটপুরি এখানে বিখ্যাত চটপুরি ভাই, একবার খাইলে বারবার খাইতে মন চাইব।
দরকার কি?
একবার খালি বারবার খাইতে মন চাবে চটপটি।
দরকার নাই তো। তাহলে যারা খা তারা জানে, শেষ।
যারা খায় তারা জানে।
চমক লাগাই দেবে, কথা বেশি না, এক কথা বেশি।
ক্যামেরা গুলো লাগালে থুতার মধ্যে রবার দিয়ে বাঁধিয়ে রে বানাবে দিবে, দেখাবে কেন বানায়, যেখানে রেসিপি।
আপনি কথা বেশ শুনতেছেন তো? সুন্দর থোতা মোতা কি শুদ্ধ ভাষায় কথা বলে।
তোরা তোরা
লাইভ চলিতেছে, খেলার লাইভ না চটপটি লাইভ?
এই লাইভ কি দেখাইবেন?
ময় মশলার লাইভ।
এটা কি দেখার কি আছে?
আরে না।
আলমগীর ভাই লাইভ করেন, সে দাঁড়াই আছে দোকানে, হারে লাইভ করেন।
কি বানান ভাই? ফুচকা?
জি ভাইয়া, চটপুরি বানাচ্ছি।
আমি লাইভে বানান, লাইভ করেন।
এটার নাম হয়েছে ভাইয়া চটপটি, বুঝছেন?
আপনার কি চটপটির দোকান?
জি ভাইয়া,
ফুচকা প্লেট কত? ফুচকা প্লেট
মাত্র 30 টাকা ভাইয়া।
8 জনা দেখছি। কাস্টমার এখন তো নাই, এখন থাকলে
এটা আপনার যখন কাস্টমার থেকে তখন নাম ঠিকানা দিয়ে তখন লাইভটা করতে হবে, বুঝছেন? আর অলরেডি লাইভটা করার সময় আপনার একটা প্লেট বানাই দিব, তখন আপনি খাইবেন আর বলবেন না, বুঝলেন?
নাম ঠিকানা দেওয়া আছে।
তখন এটা লাইভ হলো। এখন এটা হবে না, এটা ভালো হবে।
এখন মানুষ ভাই বিনোদন লোক ব্যস্ত, লাগে ব্যস্ত নেই। এখন কাটানো যাবে নর্মালি 15 মিনিট করতে হবে তো,
15 মিনিট
15 মিনিট তো করতে হবে। 6 জন আসছে, 6 জন।
বিরিয়ানি দোকানও মাঝে মাঝে দাম।
ভাই ফুচকা খেলে জানান, ফুচকার দোকানদারের করতে হবে তো যে ফুচকা বানাই ফেললে। 20 জন, 20 জন যুক্ত।
এটা আপনার কোনো বেনিফিট আছে?
আবার টাইম বাড়তেছে তো।
এটা বলতে হবে, ঠিকানা বলতে হবে, দোকানের নাম বলতে হবে।
একটা ফুচকা দেন আমারে,
একটা দিলে হবে
দেন কত এক পিস?
এক পিস 5 টিয়া।
কোনো ভাই, এক পিস
টক দিয়েন না ভাই, টক দিয়েন না।
কেমন লাগছে ভাইয়া ফুচকাটা?
ভালো।
অ্যাপে মানে 10 লাইক, 11টা ফলোয়ার মাত্র।
আমার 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 ছবি দিতেছেন যে, ছবি দিন।
বেড়া বেড়া একটা সব দিন
মুখটা দেখেন কি
না, তুই এলে বেদবের মতো আইয়ের ক্যামেরার তলে দিয়ে লেখা কষ্ট করতিস।
17টা গেছে ফলোয়ার, এক মিনিট কতটি বাইরে গেছে।
সর, এই ধরে কি দিবে দাও দিয়ে দূর তোর।
এই বেলপুরি খায় কেমন হয় বলেই তো।
আচ্ছা আচ্ছা, 17টা ফলো হয়ে গেছে, আরো কন, আরো কন, আরো বাড়বো।
তুই কবে না বলে ভাই আমি বেলপুরি খাইতাম, আমার মারে।
দর্শকের উদ্দেশ্যে কিছু বলিও।
আচ্ছা 15 জন চাইতেছে না?
এটা হচ্ছে বেলপুরি।
ইউটিউবে লাইভের লাইকের দরকার হয় না, ভিউ দরকার, ভিউ। লাইকের কাম নাই এটা। তো।
30 30-এর উপরে আছে, বুঝলেন না, 100 টাকার দিতে পারবেন, 200 টাকার দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আরে
আমার এলাকার কাম আমরা খুঁজে করে থাকি।
না, আমরা ওই চেম্বার সার্ভিস দিয়েছি, আমাদের ছেলেপেলেরা যায় না, আমরা যাই না।
নতুন নতুন করে কি নতুন করে খাবার লাগবে না,
হুম,
নতুন করে নতুন খাবার লাগবে নাকি নতুন করে খাবার লাগবে।
বুঝলে? 15 মিনিট হলে কাটে দিন, 15 মিনিট হলে কাটে দিন। আর 4 মিনিট আছে।
শেষ করতে দিছ?
হুম।